নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। প্রচুর গরম পড়েছে, তো বৃষ্টি হলে একটু গরমটা যদিও কমে, তো আজকে বৃষ্টিও হয়েছে, তো একটু গরমটা কম। তো গরমেরই একটা রেসিপি আমি আজ করব, সেটা হচ্ছে এখন কাঁঠালের দানার মরশুম। তো ঝিঙে দিয়ে মাছ দিয়ে আগের দিন আমি রান্না দেখিয়েছিলাম, তা আজকে ঝিঙে দিয়েই করবো। তার সাথে অ্যাড হচ্ছে কাঁঠালের দানা। কাঁঠালের দানা আলু ঝিঙে দিয়ে একটা গা মাখা তরকারি, গরমের একটা উপযুক্ত খাবার। তো চলুন রান্নায়। রুই মাছটা আমি আগে থেকেই ভেজে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই অলরেডি গরম হয়ে গেছে। তো ঝিঙে দিয়ে মাছের ঝোলের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে জিরে বাটা, আদা বাটা, আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর ফোড়নের জন্য হচ্ছে গোটা জিরে আর লবণ, হলুদ, আর একটু চিনি তো আছেই। আর কাঁঠালের দানা এভাবে আমি ভেঙে ভেঙে রেখেছি, এটা বটিতে আজকে কাটা যায়নি, সেই জন্য এটা শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। আর এইভাবে ঝিঙে কাটা আর আলু। তো আগে আলুটা আমি ভেজে তুলে নেব। আলুটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ঝিঙে দেবো, যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে সময় নেয়। খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি লবণ হলুদ দিইনি, এটা একটু পরেই দেবো। তো মাঝখানে একটু ফাঁকা করে জিরে ফোড়নটা দিয়ে নেবো। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটা একটু ভাজা ভাজা হলে, ঝিঙেতে যেহেতু জল গলে সেই জন্য আমি লবণটা এখন দিচ্ছি না, একটু পরেই দেবো। একটু ভাজা হলে লবণ দিয়ে দেবো। কাঁঠালের দানাটা ঝিঙের সাথে দিলে একটা আলাদা টেস্ট আসে। ঝিঙের সাথে কাঁঠালের দানাটা কিন্তু খুব মানায়। এটা একটু গা মাখা হবে ঝোলটা। 6-7 মিনিট ধরে ঝিঙেটা এভাবে ভেজে নিয়েছি এবং ঝিঙের একটা সুন্দর ভাজা ফ্লেভারও আসছে। এবার আমি দিয়ে দেবো কাঁঠালের দানাগুলো। কাঁঠালের দানা একটু পরিমাণে বেশি, এটা খেতে একটু বেশি ভালো লাগবে। বন্ধুরা, এভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, সত্যি ভালো লাগবে।
এটা অনেকে নিরামিষ রান্নাও করে থাকে, কাঁঠালের দানা দিয়ে, ঝিঙে দিয়ে, বিভিন্ন আরও সবজি দিয়ে, কিন্তু এটা মাছ দিলে হয়তো অন্যরকম স্বাদ আসবে। এবার আমি দিয়ে দেবো একে একে লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ। ঝিঙেতে একটু কমই লবণ থাকছে, যেহেতু আরও গলে কমে আসবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ। হাওয়া। এবার এটা ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে এখানে জিরে আর আদা দিয়ে দিচ্ছি। জিরে বাটা 2 চামচ মতন জিরে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ আদা বাটা। এবার মশলাটার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল আমি গরম করে আগে থেকেই গরম করে রেখেছি। মশলাটার সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন একটু একটু লেগে লেগেও আসছে। এবার আমাকে জল দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। মাছের সঙ্গে একটু যেহেতু ফুটবে তাই একটু জল দিতে হবে, কিন্তু জলটা অনেক কমে আসবে। নামানোর সময় এটা গায়ে মাখা মাখাই থাকবে। এবার একটু ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিয়ে প্রায় 5 মিনিট মতন আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার মাছগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দেবো কটা কাঁচা চেরা লঙ্কা। এই রান্নাটায় কাঁচা লঙ্কাটাই মানায়, এখানে শুকনো লঙ্কা দেওয়া হয়নি। আর কটা দিয়ে দিই লঙ্কা। একদম হয়ে গেছে, দেখুন পুরো গায়ে মেখে গেছে রান্নাটা। এটা কিন্তু আর ঝোল নেই। এবার এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ লাগবে, যেহেতু কাঁঠালের দানাটা পড়েছে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো পরের ভিডিওতে আবার আসছি, দেখা হবে। তো আমার চ্যানেলে এসে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।